এক সময় বিশাল সমুদ্রের তলদেশে সেখানে বাস করত অত্যাশ্চর্য সুন্দরী রাজকুমারী, যার নাম ছিল এরিয়েল। এরিয়েল ছিল এক মারমেড রাজকুমারী, যার এক অনন্য পাখনা ছিল, যার ধারে কাছে কেউ ছিল না। তার অসামান্য চেহারা সত্ত্বেও সেই রাজকন্যা ছিল তার নিজেদের কাছেই পরিত্যক্ত আর অপমানিত। যদিও অন্যান্য মারমেইডরা তাদের লেজ দিয়ে তাদের অসাধারণ প্রতিভা প্রদর্শন করতে পারত, এরিয়েলের কাছে এটা অত্যন্ত চ্যালেঞ্জিং বলে মনে হলো। একটা সুন্দর লেজ থাকা সত্ত্বেও তার দক্ষতা প্রদর্শনের প্রতিটি প্রচেষ্টায় ঠাট্টা বিদ্রুপের উৎস হয়ে উঠল, যা সত্যি সমুদ্র রাজাকে হতাশ করে তুলল।
কি লজ্জাজনক! সে কি সত্যিই রাজকুমারী হওয়ার যোগ্য?
এরিয়েলের বোন ব্রিজেট ছিল একজন দুষ্টু মারমেইড, যে সবসময় এরিয়েলের সৌন্দর্যের প্রতি ঈর্ষান্বিত ছিল। এরিয়েলের অপমান প্রত্যক্ষ করে ব্রিজেট তাকে নিয়ে উপহাস আর অবজ্ঞা করার প্রতিটি সুযোগ নিত।
ও এরিয়েল, এটাকে তুমি নাচ বলছো?
এরিয়েলের অনেক বড় একটা ব্যথা ছিল আর মনে হচ্ছিল সে কোনো একটা গোপন কথা লুকিয়ে রেখেছে। একদিন সমুদ্রে ঘুরে বেড়ানোর সময় সমুদ্রের তলদেশে এক প্রজাপতি রাজপুত্রকে অচেতন অবস্থায় দেখতে পেল। এরিয়েল একটা বুদবুদ তৈরি করল যেন রাজপুত্র এইডেন পানির নিচে শ্বাস নিতে পারে। তার দয়ালু হৃদয়ে সে দ্রুত রাজকুমারকে তার যত্ন নেওয়ার জন্য ফিরিয়ে নিয়ে এলো। এরিয়েলের যত্ন নেওয়ার জন্য রাজকুমার ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। আমাকে বাঁচানোর জন্য তোমাকে ধন্যবাদ। দেখা গেল যে সে প্রজাপতি রাজ্যের রাজকুমার এইডেন। অসতর্ক মুহূর্তে সে বিদ্রোহীদের দ্বারা আক্রান্ত হয়েছিল আর বিশাল সমুদ্রে পড়ে গিয়েছিল। এইডেন গুরুতর আহত হয়েছিল, তাই তাকে এরিয়েলের প্রাসাদে থাকতে হয়েছিল। অনেকদিন একসাথে থাকার পর এইডেন এরিয়েলের সৌন্দর্যে বিমোহিত হয়েছিল, কিন্তু সে তার গভীর চোখে এক নিরাপত্তাহীনতা লক্ষ্য করল, যেন এরিয়েল নিজের প্রতি অসন্তুষ্ট। সুন্দরী এরিয়েল, তোমার কি কোনো গোপন দুঃখ আছে? তার চোখের পানি ধরে রাখতে না পেরে এরিয়েল এইডেনকে তার গল্প বলল। সে ছিল রাজ্যের সবচেয়ে দক্ষ নৃত্যশিল্পী। সে সবার কাছ থেকেই প্রশংসা অর্জন করেছিল। তার বাবা সমুদ্রের রাজা তাকে নিয়ে খুব গর্বিত ছিল এবং তাকে একটা তারার আকৃতির নেকলেস দিয়েছিল। সবাই তার উপর উচ্চ প্রত্যাশা রেখেছিল। তবে এক বেচারি মারমেইডকে উদ্ধার করার সময় এক বড় পাথর তার সুন্দর লেজকে চূর্ণ করে দিয়েছিল এবং তার লেজ নাচের ক্ষমতা ছাড়া নিছকই চলাচলের মাধ্যম হিসেবে পরিণত হয়েছিল। সমুদ্র রাজা একটা উদযাপনের আয়োজন করেছিল, যেটা ছিল মারমেইড রাজকুমারীদের মধ্যে একটা প্রতিভার প্রতিযোগিতা। নির্বাচিত রাজকন্যাই হবে মারমেইড রাজ্যের শাসনের উত্তরাধিকারী।
এরিয়েল ক্ষমতার জন্য লড়াই করতে অনিচ্ছুক থাকা সত্ত্বেও ব্রিজেটকে ক্ষমতা দেওয়ার ভয়াবহতা বুঝতে পেরেছিল। সে ছিল এক অত্যন্ত নিষ্ঠুর ব্যক্তি, যে সমস্যা সমাধানের জন্য সহিংসতার আশ্রয় নিত আর ছোট প্রাণীদের প্রতি অবজ্ঞা দৃষ্টিতে দেখত। সে ভয় পেয়েছিল যে ব্রিজেট যদি রাজ্য শাসন করে তবে নিশ্চিত একটা বিপর্যয় ঘটবে। তাই এরিয়েল সর্বদা দুঃখিত আর উদ্বেগে ভরা ছিল। সবসময় এই ভয় করত যে সে ব্রিজেটের নিষ্ঠুরতার উপর বিজয়ী হতে পারবে না এবং আসন্ন ধ্বংসের হাত থেকে রাজ্যকে বাঁচাতে পারবে না। এরিয়েলের বিশুদ্ধ হৃদয় দেখে এইডেন তাকে সাহায্য করার প্রস্তাব দিল, কিন্তু পানির নিচে চলতে এইডেনের অসুবিধা হতো।
হ্যাঁ
নাচতে অক্ষম হওয়া সত্ত্বেও এরিয়েল সাঁতারে পারদর্শী ছিল। সে এইডেনকে শিখিয়েছিল কিভাবে সাঁতার কাটতে হয় এবং সহজেই পানির নিচে শ্বাস নিতে হয়। অদ্ভুতভাবে এক প্রজাপতি রাজপুত্র হিসেবে সে উঁচুতে উঠতে অভ্যস্ত ছিল। এদিকে এইডেন এরিয়েলকে নাচের প্রশিক্ষণ দিতে শুরু করল। প্রাথমিক দিনগুলো ছিল অত্যন্ত কঠিন, কিন্তু দৃঢ় সংকল্পের কারণে কেউই তাদের প্রশিক্ষণে হাল ছেড়ে দিল না। এইডেন নিঃস্বার্থভাবে এক জাদুকরী প্রজাপতি মণি এরিয়েলকে দিল, যার ফলে এরিয়েলের একজোড়া ডানা গজালো।
হ্যাঁ হ্যাঁ
আশ্চর্যজনকভাবে একটা মারমেড অসাধারণ সৌন্দর্যের প্রজাপতি ডানা ধারণ করল। এইডেন এরিয়েলকে সমুদ্রের বাইরে নিয়ে গেল। তারা মেঘের উপর উড়ল। এরিয়েল এখন সাঁতার কাটতে এবং আকাশে উড়তেও সক্ষম ছিল। তার সীমাবদ্ধতাগুলি ভেঙে গেল। অনেক দিন একসঙ্গে থাকার পর এইডেন এবং এরিয়েলের একে অপরের প্রতি অনুভূতি তৈরি হয়েছিল, কিন্তু এইডেনকে তার প্রজাপতি রাজ্যে ফিরে আসতে হয়েছিল তার অসমাপ্ত মিশনগুলি সম্পন্ন করতে।
হ্যাঁ
অনিচ্ছা সত্ত্বেও তারা বিচ্ছিন্ন হয়ে গেল। এদিকে এরিয়েল একা প্রজাপতি ডানা নিয়ে অনুশীলনে অধ্যবসায়ী ছিল এবং সে ব্রিজেটের নিষ্ঠুরতার বিরুদ্ধে এইডেনের উপহার পেয়ে খুব আশাবাদী ছিল।
হ্যাঁ।
এদিকে এরিয়েলকে হারানোর জন্য ব্রিজেট এরিয়েলের ক্ষতি করার পরিকল্পনা করেছিল। যখন ঘন্টার পর ঘন্টা ক্লান্তিকর প্রশিক্ষণ নিয়ে এরিয়েল বাড়ি ফিরল, সে ক্লান্ত হয়ে বিশ্রামে চলে গেল। আর এই সুযোগটি কাজে লাগিয়ে ব্রিজেট এরিয়েলের মূল্যবান রত্ন চুরি করল।
ডানা ছাড়া এরিয়েল কেবলই একটা বাতিল জিনিস।
অবশেষে উদযাপনের দিনটি চলে এলো, যখন ব্রিজেট এরিয়েলের আসন্ন ব্যর্থতা সম্পর্কে আনন্দিত হয়েছিল। এরিয়েল উদ্বিগ্নভাবে তার হারিয়ে যাওয়া রত্নটি উপলব্ধি করল।
হ্যাঁ
সমুদ্র রাজা সেখানে উপস্থিত হল আর প্রতিযোগিতা শুরু হলো। ব্রিজেট তার দুর্দান্ত দক্ষতা প্রদর্শন করল আর দর্শকদের মনোযোগ আকর্ষণ করল।
হ্যাঁ।
হঠাৎ তারও এরিয়েলের মতো একজোড়া ডানা বৃদ্ধি পেল। সকলেই এটা দেখে আনন্দিত হয়ে উঠল।
এরিয়েল বুঝতে পারল যে ব্রিজেট তার ডানা চুরি করেছে। সে ক্ষিপ্ত হল। সে কখনোই আশা করেনি যে তার বোন এমন একটা প্রতারণা করবে। এখন এরিয়েলের পালা। বাস্তবতার মুখোমুখি হওয়া এবং নাচ শুরু করা ছাড়া তার আর কোনো উপায় ছিল না। আর প্রত্যাশিত হিসেবেই সবাই তার প্রতি উপহাসমূলক হাসি আর অবজ্ঞাপূর্ণ চেহারায় দেখল।
কি অকেজো, এটাকে কি তুমি নাচ বলছো? শুধুমাত্র ব্রিজেটই আমাদের রানী হওয়ার যোগ্য।
সমুদ্র রাজা দীর্ঘশ্বাস ফেলল আর গভীরভাবে হতাশ হল। সে এরিয়েলকে সবচেয়ে বেশি ভরসা করত। এরিয়েল লজ্জায় অভিভূত হল আর কান্নায় ভেঙে পড়ল। হঠাৎ তার উপর এক জাদুকরী আলো এসে পড়ল, যা সবাইকে চমকে দিল। এটা ছিল এইডেন। সে বিস্ময়কর ভিড়ের মধ্যে উপস্থিত হল। সে আশেপাশের পরিবেশকে উপেক্ষা করে মিষ্টি আর উষ্ণ শব্দ দিয়ে এরিয়েলকে সান্ত্বনা দিল। সুন্দরী এরিয়েল, আমি তোমাকে বিশ্বাস করি, চিন্তা করো না, আমি সর্বদা তোমার পাশে থাকব। এইডেনের সান্ত্বনাদায়ক কথাগুলি এরিয়েলের মধ্যে প্রাণ ও আশার সঞ্চার করল। সে আর ভয় পেল না। সে আত্মবিশ্বাসের সাথে তার অসাধারণ নৃত্য দক্ষতা প্রদর্শন করল। এইটা সকলকে বিস্মিত করে তুলল। এরিয়েল জানত যে কিভাবে সূর্যের আলো ব্যবহার করা যায়। সে তার মারমেড লেজটিকে হীরার মতো ঝকঝকে করে তুলল আর সকলের দৃষ্টি আকর্ষণ করল। তার বাবা সমুদ্র রাজা মেয়ের এমন নাচ দেখে গর্ব ও আনন্দে উদ্ভাসিত হল। সেই পারফরমেন্স দেখে এরিয়েলের কাছে তার ত্রিশূল নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল এবং সে তাকে সমুদ্র রাজ্য শাসন করার অনুমতি দিল। এদিকে ব্রিজেট নিজের ব্যর্থতাকে সহ্য করতে সক্ষম হল না। সে দীর্ঘদিন ধরে সমুদ্রের সিংহাসন দখল করার জন্য ষড়যন্ত্র করছিল, কিন্তু সে এরিয়েলের কাছে হেরে গিয়েছিল। ব্রিজেট তার সত্য প্রকাশ করল। সে অন্ধকার জাদু ব্যবহার করে এরিয়েলকে আক্রমণ করল আর চূড়ান্ত কর্তৃত্ব দাবি করছিল। ব্রিজেট সত্যিই এক দুষ্টু জাদুকরীতে রূপান্তরিত হয়েছিল। সে তার সর্বোচ্চ ক্ষমতা অনুসন্ধানের জন্য প্রতারণামূলক উপায় ছাড়ল না। এরিয়েলকে উপহাস করল। ব্রিজেট এক ভয়ঙ্কর সত্য উন্মোচন করল।
ওহ এরিয়েল, আমার এরিয়েল, তুমি সত্যিকার অর্থেই বোকা।
লোকেরা আতঙ্কিত হয়ে উঠল আর সে ব্রিজেটের প্রতারণার ফাঁদে পড়ল। তাকে ভোগান্তি পোহাতে হলো। এরিয়েল এটি সময় মতো এড়াতে সক্ষম হল না। ব্রিজেট তার ক্ষমতা দিয়ে এরিয়েলকে ধ্বংস করতে চাইল।
আমি কখনোই ভাবিনি যে আমার এমন কষ্টের কারণ তুমি হবে। এমন একজনকে আমি আমার প্রিয় বোন বলে মনে করতাম। আমি ভেবেছিলাম তুমি কেবল অহংকারী, কিন্তু আমি কখনোই ভাবিনি যে তুমি সত্যিই এতটা দুষ্ট। দুষ্ট উদ্দেশ্য অর্জনের জন্য তুমি যে কোনো উপায় অবলম্বন করতে পারো।
তুমি অনেক দেরি করে ফেলেছো ছোট্ট মেয়ে, আত্মসমর্পণ করার সময় এসেছে।
ব্রিজেট এক জাদুকরী মন্ত্র এরিয়েলের দিকে লক্ষ্য করে ছুঁড়ল। সৌভাগ্যবশত এরিয়েলের প্রেমিক এইডেন সময় মতো এসে তাকে রক্ষা করেছিল। এইডেন তার প্রজাপতি ডানা ব্যবহার করে ব্রিজেটের জাদু আটকে দিল এবং আশ্চর্যজনকভাবে মন্ত্রগুলি ব্রিজেটের দিকে প্রত্যাবর্তন করল, যার ফলে সে তার ডানা হারালো। এরিয়েল তার প্রিয়জনকে আহত হতে দেখে দুঃখিত হল আর এইডেনের ক্ষতির জন্য নিজেকে দোষী করছিল।
আমি দুঃখিত এইডেন, আমার তোমাকে এখানে থাকতে দেওয়া উচিত হয়নি। এই জায়গাটা তোমার জন্য খুবই বিপজ্জনক।
আমি ভালো আছি এরিয়েল, আমি তোমাকে দোষ দিচ্ছি না। আমি শুধু তোমাকে খারাপ লোকেদের হাত থেকে রক্ষা করতে চাই। তোমার জন্য আমি আমার সব ক্ষমতা ত্যাগ করতে ইচ্ছুক। আমি তোমাকে ভালোবাসি এরিয়েল।
কতটা স্পর্শকাতর! আমি তোমাদের দুজনকেই একসাথে নরকে পাঠাবো।
তার কথা শেষ করে ব্রিজেট এরিয়েল এবং এইডেনের জীবন কেড়ে নেওয়ার জন্য শক্তিশালী বজ্রপাতের শক্তি ছুঁড়ে দিল। বজ্রপাত যখনই তাদের আঘাত করতে যাচ্ছিল তখনই একটা অলৌকিক ঘটনা ঘটল। এক উজ্জ্বল সাদা আলো এরিয়েল এবং এইডেনকে ব্রিজেটের আক্রমণ থেকে রক্ষা করল। এটা ছিল এরিয়েলের নেকলেস থেকে আসা আলো, যা তার বাবা তাকে উপহার দিয়েছিল, যাতে তার ভালোবাসা আর সুরক্ষা রয়েছে। আলো ব্রিজেটকে হতবাক আর দিশেহারা করে দিল।
কেন আমার সেই শক্তি আলোকে ভেদ করতে পারছে না?
তার ত্রিশূলটি এরিয়েলের কাছে এসে পড়ল। ব্রিজেট সুযোগটি উপেক্ষা করেছিল। এরিয়েল দ্রুত সেই সুযোগটি লুফে নিল আর দ্রুত ত্রিশূল তুলে নিল আর ব্রিজেটকে পাল্টা আক্রমণ করার জন্য এটা ব্যবহার করলো। এরিয়েল এমন একটা জাদু করেছিল যা ব্রিজেটকে একটা জঘন্য প্রাণীতে রূপান্তরিত করেছিল, যেটা ছিল একটা বড় শামুক, যার কারণে সে পালাতে পারছিল না।
তুমি যে জঘন্য কাজটা করেছো তার জন্য তোমাকে এই মূল্যই দিতে হবে। তুমি চিরকাল এই খোলসেই থাকবে আর তোমাকে কেউ চিনবে না, তোমার যত্নও নেবে না। তুমি যা করেছো তার জন্য তোমাকে অনুতপ্ত হতে হবে। আমি আশা করি তোমার অনুশোচনা অনুভব করতে পারবে।
ব্রিজেটকে পরাজিত করার পর এরিয়েল মারমেড রানী হিসেবে সিংহাসনে আরোহণ করল। সে মানুষের কাছ থেকে ভালোবাসা আর সম্মান পেল। সে সমুদ্র শাসন করছিল।
তবুও এরিয়েল এইডেনকে ভুলে যায়নি। প্রজাপতি রাজপুত্র এইডেন সমুদ্রের নিচে থাকতে অক্ষম ছিল। সে তার মিশন পূরণের জন্য তার নিজের রাজ্যে ফিরে এলো, কিন্তু তার হৃদয় সবসময় এরিয়েলের সাথেই থাকত। সে তাকে কখনোই ভুলতে পারেনি। প্রতিদিন তার কাজ শেষ করার পর সমুদ্রের ধারে দুজনে দেখা করত। তারা শক্তভাবে আলিঙ্গন করত এবং তাদের দিনের ঘটনা সম্পর্কে কথা বলতো। এরপর একটা জাদুকরী ঘটনা ঘটল।
হ্যাঁ?
এরিয়েল পানি থেকে তার কাছে এসে পৌঁছল। সে গভীর নীল আকাশে উঁচুতে উঠতে পারল।
হ্যাঁ?
প্রজাপতির ডানা না থাকা সত্ত্বেও সে পাখির মতো স্বাধীনভাবে উঠতে পারছিল। এরিয়েল বিস্মিত আর আনন্দিত হল। সম্ভবত এটি ছিল তার অধ্যাবসায় যা ঐশ্বরিক ক্ষমতাকে স্পর্শ করেছিল আর তাকে এই অলৌকিক ক্ষমতা প্রদান করেছিল। এরপর থেকে এরিয়েল এবং এইডেন সুখেই বাস করত। তুমি কি কখনো স্বপ্নের দুনিয়ায় গিয়েছ? এটা এমন একটা জায়গা যেখানে সবার স্বপ্ন একসাথে হয়, আর সেটা এক দেবতা পর্যবেক্ষণ করে। রাজকন্যা বিসেরকা কোনোভাবে সেই ভূমিতে হারিয়ে গেছিল এবং সে জানত না যে সে সবার জন্য কষ্ট বয়ে নিয়ে আসছে।
হ্যাঁ?
চলো ওয়া ফেরিটেলসের সাথে আজকের রূপকথার গল্পটি দেখে নিই। বিসেরকা ছিল এক সুন্দরী এবং চতুর রাজকন্যা। তার আলানা নামে একটি বোন ছিল, কিন্তু বিসেরকা তাকে খুব বেশি ভালোবাসত বলে মনে হল না, কারণ সে বিসেরকার সৎ মায়ের মেয়ে ছিল।
হ্যাঁ?
বিসেরকা প্রায়শই তার মায়ের কথা ভাবত। যেদিন তার মা পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল সেই দিনটি নিয়ে সে প্রায়ই দুঃস্বপ্ন দেখত।
হ্যাঁ?
তুমি এইমাত্র দুঃস্বপ্ন দেখেছো?
এটা তোমার ভাববার বিষয় নয়।
আমার মা বলেছে ঘুমানোর আগে তুমি শুধুমাত্র নিজেকে একটা স্বপ্নের কথা বলো, তুমি তোমার স্বপ্ন নিয়ন্ত্রণ করতে পারবে।
হ্যাঁ?
কিন্তু স্বপ্নের শেষে দরজায় প্রবেশ করো না, নইলে দুর্ভাগ্য পাবে।
এটা হাস্যকর।
যদিও বিসেরকা ভেবেছিল অ্যালানা যা বলছে তা বিশ্বাসযোগ্য নয়, তবুও সে চেষ্টা করতে চাইল।
এটা শুধুই স্বপ্ন, শুধুই স্বপ্ন। এটা কেমন একটা হাস্যকর ব্যাপার। আমি কিভাবে এগুলো বিশ্বাস করতে পারি? হ্যাঁ? হ্যাঁ?
অপ্রত্যাশিতভাবে বিসেরকার স্বপ্নে সফলভাবে প্রবেশ করতে পারল এবং সে আগ্রহের সাথে তার ইচ্ছে মতো সবকিছু নিয়ন্ত্রণ করছিল। হঠাৎ সে এক সেকেন্ডের জন্য একটি অদ্ভুত দরজা দেখতে পেল।
হ্যাঁ?
সে ভুলে গেল যে অ্যালানা কি বলেছিল। বিসেরকা সেই দরজা পেরিয়ে একটি ঝকঝকে স্বপ্নের গাছ দেখতে পেল।
হ্যাঁ?
যেখানে মানুষের সমস্ত স্বপ্ন রক্ষা করা হতো। হঠাৎ সে তার বাবার স্বপ্নটি সর্বোচ্চ স্থানে দেখতে পেল এবং কৌতূহলবশত সে এটিকে আরো কাছ থেকে দেখার জন্য নামিয়ে নিল। না, থামো! হঠাৎ বিপরীত দিক থেকে আরেকজন আবির্ভূত হল এবং সেই স্বপ্নের জায়গায় একটা দ্রুত দুঃস্বপ্ন দেখালো, যেখান থেকে বিসেরকা স্বপ্নটা বের করেছে। সে বুঝতে পারল না কি হচ্ছে এবং স্বপ্নের বাইরে চলে এলো। বিসেরকা চমকে উঠল এবং ভাবল এটা একটা স্বপ্ন মাত্র। কিন্তু হঠাৎ সে তার ঘরে একজন অদ্ভুত লোককে দেখতে পেল।
তুমি তুমি কে?
তুমি কি জানো তুমি কি করেছো?
আমি কি করলাম? তুমি কে আর আমার ঘরে কিভাবে প্রবেশ করলে?
আমি স্বপ্নের গাছ দেখাশোনা করি। আমার নাম কেনেল। আমার লক্ষ্য হলো দুঃস্বপ্নগুলিকে দূর করা আর সুন্দর স্বপ্নকে রক্ষা করা। প্রতি রাতে সবচেয়ে সুন্দর স্বপ্ন সেই জাদুর গাছে আমি স্থাপন করি। সেই স্বপ্ন তার শক্তিকে অন্য স্থানে রূপান্তরিত করে এবং সেগুলি অন্ধকার হওয়া থেকে রোধ করে। তুমি যেহেতু সবচেয়ে সুন্দর স্বপ্নটি নিয়ে গেছো, তাই দুঃস্বপ্নের দেবতা এটিকে একটি অন্ধকার স্বপ্ন দিয়ে প্রতিস্থাপন করেছে।
তাহলে যদি খারাপ স্বপ্ন তার স্থান নেয় তাহলে কি হবে?
স্বপ্নের গাছ অন্ধকার হয়ে যাবে আর দুঃস্বপ্নের দেবতা তার মালিক হবে। সে মানুষকে দুঃস্বপ্নে আটকে রাখবে চিরকাল।
আমি বুঝতে পারিনি, আমি খুব দুঃখিত।
সেই মুহূর্তে রাজকুমারী অ্যালানা হঠাৎ কোনো সতর্কতা ছাড়াই চলে এলো।
হ্যাঁ,
তোমার চিৎকার শুনলাম, তুমি কি আবার দুঃস্বপ্ন দেখেছো? কিন্তু ওটাকে?
হ্যাঁ,
আলানা এই কথা সবাইকে বলে ফেলবে এই ভয়ে সে সত্য লুকানোর চেষ্টা করল।
আমি আর আমার বন্ধু একটা নাটকের রিহার্সেল করছি, আর আমরা আসন্ন অনুষ্ঠানে আমার বাবার জন্য একটা সারপ্রাইজ তৈরি করছি।
এত দেরিতে তুমি এখনো অনুশীলন করছো?
কারণ আমরা এটা গোপনে তৈরি করতে চাই, বুঝেছো? তাড়াতাড়ি ঘরে যাও আর ঘুমাও।
তোমার বোন তোমার সাথে খেলতে চায়।
আপনি কি করে জানলেন?
আমি তার স্বপ্নে এটা দেখেছি।
আমাদের ব্যাপারে কথা বলুন, এখন আমার কি করতে হবে?
তোমাকে দ্রুত সেখানে অনেক দেরি হওয়ার আগেই ফিরে যেয়ে তাকে থামাতে হবে। আমি আমার অনেক জাদুশক্তি হারিয়ে ফেলেছি, তাই আমি সরাসরি সেখানে ফিরে যেতে পারবো না। আমরা কেবল তোমার স্বপ্নের মাধ্যমেই সেখানে ফিরে যেতে পারি। কিছুক্ষণ পর দুজন অবশেষে স্বপ্নের গাছে পৌঁছল। কিন্তু কেনেল আশা করেনি যে তার গাছটি এত তাড়াতাড়ি অন্ধকার হয়ে গিয়েছিল। সব শেষ হয়ে গেছে ভেবে দুঃস্বপ্নের দেবতা খুশি হয়ে চলে গেল। গাছের আলো নিভে গেল আর কেনেল তার জাদুশক্তি হারিয়ে ফেলল। তারা দুজন খুব বিষণ্ণ ছিল আর তারা কেবলমাত্র সবচেয়ে খারাপ জিনিসটি ঘটার জন্য অপেক্ষা করছিল। এই পৃথিবী এখন আমার। ধীরে ধীরে তোমরা তোমাদের দুঃস্বপ্ন উপভোগ করো। হঠাৎ বিসেরকা স্বপ্নের গাছ থেকে একটা হাসির শব্দ শুনতে পেল, যে বিশুদ্ধ হাসি রাজকুমারী অ্যালানা থেকে আসছিল। সেই স্বপ্ন খুব শক্তিশালী, তাড়াতাড়ি এটা গাছের উপর রাখো। রাজকন্যার সাথে সাথে দেবতা যা বলল তাই করল। যেহেতু দুঃস্বপ্ন গাছটিকে নিয়ন্ত্রণ করছিল, তাই সে আর উড়তে পারছিল না। কিন্তু কিছুক্ষণ সংগ্রাম করার পর অবশেষে বিসেরকা সে জাদুর গাছের চূড়ায় পৌঁছল। সে সাবধানে অ্যালানার স্বপ্নকে তার অবস্থানে রাখল আর অপেক্ষা করল। ঠিক সেই মুহূর্তে দুঃস্বপ্নের দেবতা কিছু একটা অনুভব করল। এরপর সে অবিলম্বে সেখানে ফিরে এলো আর সবকিছু দেখে সে সেখানে ছুটে যেয়ে বিসেরকা আর কেনেলকে আক্রমণ করল। কেনেল তার আক্রমণ প্রতিরোধ করার জন্য তার শেষ শক্তি ব্যবহার করল, কিন্তু দুঃস্বপ্নের দেবতা তাকে নিয়ন্ত্রণ করে খুব সহজেই কেনেলকে পরাজিত করল। এদিকে বিসেরকা চিন্তিতভাবে অ্যালানার স্বপ্নকে আলিঙ্গন করল। হঠাৎ অ্যালানার স্বপ্ন উজ্জ্বল হয়ে উঠল।
আর সেই শক্তি দ্রুত স্বপ্নের গাছের চারপাশে স্থানান্তরিত হল। আর এই কারণে কেনেন আবার তার জাদু শক্তি ফিরে পেল। সে অবিলম্বে দুঃস্বপ্নের দেবতাকে পরাজিত করল এবং তাকে তার জায়গায় ফেরত পাঠালো।
আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি দুঃখিত।
কোনো সমস্যা নেই, যেহেতু তুমি আমাকে সমস্যার সমাধান করতে সাহায্য করেছো।
আমার হয়তো চলে যাওয়া উচিত। আমার আফসোস হচ্ছে যে আমি হয়তো আর স্বপ্নের গাছটি দেখতে পাবো না।
তুমি যে কোনো সময় এখানে আসতে পারো।
সত্যি?
কিন্তু তুমি আমাদের স্বপ্ন স্পর্শ করতে পারবে না।
অবশ্যই, আমি একটা মূল্যবান শিক্ষা পেয়েছি। আপনাকে ধন্যবাদ। এখন আমার অন্য অনেক কাজ আছে।
আর এভাবেই বিসেরকা সুখের সাথে স্বপ্ন থেকে বেরিয়ে গেল। এরপর সে সাথে সাথে আলানাকে খুঁজতে গেল। সে রাতের পর থেকে সে ছোট্ট মেয়েটিকে আর ঘৃণা করেনি। সে কাছে এসে তার সাথে খেলল।
আমি গতকাল রাতে একটা চমৎকার স্বপ্ন দেখেছি।
আমি জানি।
রাজকন্যা অবশেষে অ্যালানার জন্য আন্তরিক ভালোবাসা উপলব্ধি করতে পারল, আর সে প্রতিজ্ঞাবদ্ধ হল যে সেই মুহূর্ত থেকে ছোট্ট মেয়েটির সাথে ভালো আচরণ করবে।